একবারে নিচে নামা।
প্রধানমন্ত্রীর জন্মদিন আজকে।
এরপরে আরো সাপো না বাম দিকে।
হ্যাঁ।
ভিতরে ঢুক লাগে।
আজকে একটা শুভ দিন, বিশ্বকর্মা দেব, বিশ্বকর্মা দেবের আজকে পুজো। সেই শুভ দিনে আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রীর জন্মদিন, সেই জন্মদিনকে কেন্দ্র করে আজকে আমরা মিষ্টি বিতরণ করছি সবার মধ্যে, যাতে ওনার দীর্ঘায়ু কামনা হয়, উনি সুস্থ থাকে, ভালো থাকে। আমাদের প্রত্যেকটি মণ্ডলে, ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি বুথে এই উৎসবটা পালন করছে। উৎসবের মেজাজে আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর জন্য আমরা সবাই দীর্ঘায়ু কামনার জন্য সবাইকে মিষ্টি মুখ করাচ্ছি, যাতে আমাদের